আপনার 5500 mAh এর একটা battery 15 ওয়াটে চার্জ করতে কত সময় লাগবে চিন্তা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? জানতাম ভিভো ভালো হয়ে যাবে, আর ভালো না হয়ে তারা মার্কেটে থাকতে পারবে না। তো অবশেষে ভিভো ভালো হয়ে গিয়েছে। আমাদের হাতে রয়েছে Vivo y19s। আজকে আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এটার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রেদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো বরাবরের মতো এবারও আমরা দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে, কারণ এখন অনেক ফোন কিন্তু আস্তে আস্তে তাদের ফোন থেকে চার্জার সরিয়ে নিচ্ছে। তো আমরা চলুন এটার বক্সের মধ্যে কি কি রয়েছে সেটা দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি USB Type-C কেবল রয়েছে, একটি অ্যাডাপ্টার রয়েছে, একটি কাভার রয়েছে, একটি সিম রিজেক্টর রয়েছে, আর কিছু পেপার পাতি রয়েছে। এই বক্সটির মধ্যে তেমন আর কোনো কিছু থাকে না। হেডফোন তো অনেক আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। ওকে, সর্বপ্রথম আমরা এই ফোনটার ডিজাইন নিয়ে কথা বলি। খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে, খুবই লাইট ওয়েট। এখানে 198 গ্রাম ব্যবহার করা হয়েছে। ভাই সত্য কথা বলতে কি, ভিভো কিন্তু সত্যিকারে ভালো হয়ে গিয়েছে। 5500 mAh এর battery থাকা সত্ত্বেও এটা কিন্তু খুব ভালো একটি দিক। অনেক লাইট ওয়েট এখানে তৈরি করা হয়েছে। এখানে একটি RGB light দেওয়া হয়েছে, যখন কল টল আসবে, নোটিফিকেশন আসবে, এই লাইটটা কিন্তু আপনার জ্বলবে নিভবে। খুবই সুন্দর চমৎকার। উপরের দিকে আপনার ফ্ল্যাশ লাইট ব্যবহার করা হয়েছে। এখানে আপনার ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আরেকটা হচ্ছে আপনার একটা সেন্সর ব্যবহার করা হয়েছে। উপরের দিকে যদি আপনারা দেখেন, উপরের দিকে আপনার স্পিকার ব্যবহার করা হয়েছে, নিচেও স্পিকার ব্যবহার করা হয়েছে। USB Type-C OTG connection রয়েছে, মাইক্রোফোন রয়েছে, 3.5 mm headphone Jack ব্যবহার করা হয়েছে। একটি জিনিস মিসিং মনে হচ্ছে প্রাইস রেঞ্জ হিসাবে, সেটা হচ্ছে এখানে সেকেন্ডারি মাইক্রোফোন ব্যবহার করা হয় নাই। এবং কোম্পানি ক্লেম করে যে এই ফোনগুলো পড়লে টলে কোনো সমস্যা হবে না। এতে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, ড্রপ রেসিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে। খুবই মজবুত এবং শক্তিশালী ফোন। তবে আপনারা এগুলো ফেলে টেলে দেখবেন না, নর্মাল ইউজ করেন। যদি বাই মিস্টেক পড়ে টরে যায় সেটা আলাদা কথা, আপনারা পড়ে টরে এগুলো টেস্ট করবেন না। যে কোনো ফোন ভাঙবে না এমন কোনো শব্দ পৃথিবীতে নেই। যত ফোনে আপনারা দেখেন, আমরা দেখেছি ভাঙে, কিছুদিন না কিছুদিন পরে সেগুলো ভেঙে যায়, থাকে না। তবে হ্যাঁ, স্ট্রং, একটু স্ট্রং থাকে। তো সুতরাং আপনারা এই চক্করে ফোন কিনবেন না যে এটা পড়লে ভাঙবে না। হ্যাঁ, মোটামুটি স্ট্রং থাকে। বাকি অন্য ফিউচারগুলো আপনাদেরকে দেখতে হবে। শুধু তাই নয়, এই ফোনটি কিন্তু IP64 water and dust resistance ব্যবহার করা হয়েছে। এটা খুবই ভালো একটি দিক ছিল। তো মোটামুটি অনেকক্ষণ পানিতে রাখলে, অনেকক্ষণ বলতে একবার মনে করেন না পড়ে গেল, তুলে নেন, আশা করি কোনো সমস্যা হবে না। এবং তারপর আমরা যদি এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলি, এই ফোনটিতে আপনার ব্যবহার করা হয়েছে IPS LCD 90 refresh রেটের একটি ডিসপ্লে, যার মধ্যে 1000 পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে। এটা খুবই ভালো দিক ছিল। আপনারা যখন আউটসাইডে ব্যবহার করবেন, খুবই সুন্দরভাবে এই ফোনটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এখানে 90 রিফ্রেশ দিয়েছে। তো আমাদের কাছে ফোনটি স্মুথই ছিল, কোনো রকম হ্যাঙ্গিং ল্যাগিং ইস্যু আমরা দেখি নাই। আমরা যদি প্রাইস রেঞ্জ দেখি এবং এটার পারফরমেন্স দেখি, তাহলে ডিসপ্লে কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে।
পিক ব্রাইটনেস খুবই ভালো দেওয়া হয়েছে। সুতরাং একটা জিনিস আমার কাছে খুবই কম মনে হয়েছে, সেটা হচ্ছে এখানে আপনার রেজলিউশন তারা খুবই কম দিয়েছে, এইচডি ডিসপ্লে ব্যবহার করেছে। যদি এখানে তারা ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিত তাহলে আরো বেটার হতো। এখানে ব্যবহার করা হয়েছে 720 × 1608 পিক্সেলের রেজলিউশন, এটা খুবই কম ছিল। এই প্রাইস রেঞ্জের অন্য অন্য কোম্পানি ভালো রেজলিউশন দিচ্ছে, সুতরাং এটা তারা আরেকটু বেটার করতে পারতো। এবং এখানে 264 PPI ব্যবহার করা হয়েছে, আর একটু বেটার করলে ভালো হতো। তারপর আমরা যদি এই ফোনটার অপারেটিং সিস্টেম নিয়ে কথা বলি, তাহলে এখানে ব্যবহার করা হয়েছে ফানটাচ 14, অ্যান্ড্রয়েড ভার্সন 14 ব্যবহার করা হয়েছে। চিপসেট হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে ইউনিসোক টাইগার T612 12 nm একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে ভিভো প্রথম তাদের ফোনে ইউনিসোক প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই প্রাইস রেঞ্জ হিসাবে অন্যান্য ব্র্যান্ড আরেকটু ভালো প্রসেসর দিচ্ছে, সুতরাং এটাকে আরেকটু বেটার করলে ভালো হতো। তারপর আমরা যদি এই ফোনটার মেমোরি নিয়ে কথা বলি, এই ফোনটিতে আপনার ব্যবহার করা হয়েছে 6 GB 128 স্টোরেজের একটি ফোন। এই ফোনটি বাংলাদেশের মার্কেটে বর্তমান প্রাইস হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন 16,000 টাকার মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। মিডল ইস্টের মার্কেটে এই ফোনটি আপনারা 470 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ হিসাবে আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তবে হ্যাঁ, কিছু কিছু দিক এই ফোনটি আরেকটু বেটার হলে ভালো হতো, সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে বলার চেষ্টা করছি। তারপর আমরা যদি এই ফোনটার ক্যামেরা নিয়ে কথা বলি, এই ফোনটার মেইন ক্যামেরা ব্যবহার করা হয়েছে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা, একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং নিচে একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে আপনার 5 মেগাপিক্সেলের ক্যামেরা, আর একটু বেটার ক্যামেরা কোয়ালিটি হলে ভালো হতো। ফ্রন্ট ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা চাইলে 1080p video ধারণ করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও ধারণ করা যাবে, কত কি ধারণ করা যাবে সেটা তেমন কিছু উল্লেখ করা হয় নাই। তো আমরা যদি ক্যামেরা নিয়ে কথা বলি, ব্যাক ক্যামেরা মেন ক্যামেরা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ফ্রন্টে শুধুমাত্র 5 মেগাপিক্সেলের হওয়ার কারণে ক্যামেরা কোয়ালিটি আমার কাছে তেমন ভালো মনে হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোগুলো কেমন ফ্যাকাশে দেখা যাচ্ছে। ক্যামেরা কোয়ালিটি আরেকটু ভালো করলে ভালো হতো। এই রেঞ্জের ফোনগুলো কোম্পানিগুলো আরো ভালো দিচ্ছে। তারপর আসুন আমরা যদি এই ফোনটার সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আপনার ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। আরেকটি ভালো দিক হচ্ছে এখানে 3.5 mm headphone Jack ব্যবহার করা হয়েছে। এত স্লিম হওয়া সত্ত্বেও এখানে 3.5 mm headphone Jack ব্যবহার করা হয়েছে, এটা ভালো ছিল। তারপর আমরা যদি কমিউনিকেশন নিয়ে কথা বলি, এই ফোনটিতে আপনারা ওয়াইফাই ডুয়েল ব্যান্ড পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ 5.2 পেয়ে যাচ্ছেন, NFC এখানে ব্যবহার করা হয় নাই, কিন্তু এখানে FM radio আপনারা চাইলে শুনতে পারবেন। যদি এখন কেউ শোনে না, তবে আপনারা চাইলে এখানে FM radio শুনতে পারবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে, 5500 mAh এর battery ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটার সবচেয়ে নিম্নমানের যে বিষয়টা সেটা হচ্ছে এই ফোনটিতে মাত্র 15 ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে। মোটামুটি সবকিছু প্রাইস রেঞ্জ সবকিছু বিবেচনা করলে আমার কাছে ফোনটি খুবই ঠিকঠাক মনে হয়েছে। যখন আমি এই বিষয়টা দেখলাম তখন আমার কাছে মনে হলো যে না, এটা কোনোভাবেই হয় নাই। কমপক্ষে এখানে আপনার 22 ওয়াট অথবা 33 ওয়াটের চার্জার হলে ভালো হতো, কারণ আপনার 5500 mAh একটা battery 15 ওয়াটের চার্জ করতে কত সময় লাগবে চিন্তা করুন। আমার মনে হয় না 2.5 ঘন্টা আগে বা 3 ঘন্টার আগে এই ফোনটি চার্জ কমপ্লিট হবে। সুতরাং এখানে আরেকটু বেটার করলে ভালো হতো। ওভারঅল বাকি সবকিছু আমার কাছে এই ফোনটি ভালো মনে হয়েছে। ফ্রন্ট ক্যামেরাটা একটু বেটার করা যেত, ফাস্ট চার্জিং দিলে ভালো হতো, তো কিছু কিছু দিক, এবং এখানে ফুল এইচডি ডিসপ্লে দিলে আরো ভালো হতো। তো আমার কাছে ফোনটি ভালো লেগেছে, তারপরও প্রাইস রেঞ্জ হিসেবে আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও, এই ফোনটার কালারটা দেখছেন, এটা কিন্তু একদম আমার পাঞ্জাবির কালারের সাথে ম্যাচিং হচ্ছে। আপনারা চাইলে এরকম কালার ম্যাচিং করাও ফোনটি নিতে পারেন।